সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এমনই একটি উপাদান মধু। একুশ দিন যদি আপনি খান তাহলে আপনি যে উপকারটা পাবেন তা আপনার একটু অবাক করার মতো। মধু যেহেতু প্রকৃতিতে খাদ্য হিসাবে বা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস হিসাবে, তারপর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এবং ভিটামিন সমৃদ্ধ হিসাবে, এবং পাশাপাশি মধুর মধ্যে গ্লুকোজ, ফ্রুক্টোজ যে উপাদানগুলি আছে এবং সবগুলোই আমাদের জন্য খুবই উপকারী এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপর হচ্ছে রক্ত স্বল্পতা, কোষ্ঠকাঠিন্য, শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা এর জন্য খুব একটা ভালো সুফল দেয়। এছাড়া মধু কিন্তু আমাদের শরীরে নানাবিধ কাজ করে। modhu khawar niyom, মধু আপনি যদি প্রতিদিন সকালবেলা এক চিমটি কালো জিরা এবং মধু যদি আপনি নিয়মিত সকালে আপনি খান, সেক্ষেত্রে আপনার শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, ত্বক, রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীরের টিউমারজনিত সমস্যা সবগুলিতেই ভালো সুফল দেবে। এছাড়াও কিন্তু আপনি গরম জলের সাথে মধু খেতে পারেন, সেক্ষেত্রে লেবু মিশিয়ে সকালবেলাও যদি এটা নিয়মিত একুশ দিন খান সেক্ষেত্রেও মিলবে একটা সুফল। আপনার ওয়েট লস করতে বা ওয়েট কমাতে, যাদের ওয়েট বেশি এবং ওয়েট গেইন হয়েছে সেই ওয়েটকেও কমাতে পারবে। এছাড়া ভালো ঘুম আনতে মধু সহায়তা করে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে কোষ্ঠকাঠিন্য নিরাময় করতে পারে এই মধু। এছাড়া শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা, জয়েন্ট পেইন, হাতের জোড়া, বিভিন্ন জোড়ায় যে ব্যথা থাকে সেই জোড়াগুলিও নিরাময় করতে পারে এই মধু দীর্ঘদিনের সেবনে। এখন আপনি কি পরিমাণ মধু কিভাবে খাবেন একুশ দিনের কথা, আপনি যদি প্রতিদিন সকালবেলা এক থেকে দুই চামচ মধু, এক চিমটি কালো জিরা যদি আপনি নিয়মিত প্রতিদিন সকাল করে খান এবং এভাবে যদি আপনি একুশ দিন খান তাহলে মিলবে আপনার এই উপকারগুলো একসাথে। আজকে এই যে মধু খেলে যে উপকার হয়, মধুর উপকারিতা নিয়ে আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।